তাড়িয়েছে, 2024-কে শেখ হাসিনাকে তাড়িয়েছে। আর আপনারা কয়জন মনে করছেন ক্ষমতার একটু লুটে পুটে খাওয়ার স্বাদ পেয়ে আপনারা সাম্প্রদায়িক শক্তিকে সাথে নিয়ে এখানে দল গঠন করবেন, জাতির মধ্যে বিভেদ সৃষ্টি করবেন, জনগণের মধ্যে বিভেদ সৃষ্টি করবেন, জনগণ অধিকার কেড়ে নিয়ে আপনারা রাষ্ট্র ক্ষমতায় যাবেন, তা হতে পারে না। ইতিমধ্যে পত্রিকায় বেরিয়েছে এবং আপনারাও বলেছেন আপনার প্রধান কার্যালয়ে কি হয়, এক সমন্বয়ক আর এক সমন্বয়কের বিরুদ্ধে আপনারা বলছেন কে কি দুর্নীতি করছেন, এ খবর জনগণ জানত না, আপনারা নিজেরাই ভাগে বলছে না, এখন বলে দিতেছেন। সামনে আরো দুর্দিন আসছে। রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় এই সমস্ত অপকর্ম করতে যাবেন না। আপনাদের প্রতি এখন যে শ্রদ্ধা জনগণের আছে, সেই শ্রদ্ধা যদি বজায় রাখতে চান, ওখান থেকে ফেরত আসুন, জনগণের কাতারে দাঁড়ান, রাজপথে নামুন, রাজনীতি করুন। সংগ্রামী সাথী বন্ধুরা, সর্বশেষে জনগণের প্রতি উদাত্ত আহ্বান জানাই, আসুন জনগণের এই দুর্ভোগের বিরুদ্ধে জনগণকেই লড়াই করতে হবে। জনগণের লড়াইয়ের মধ্য দিয়ে জনগণের শক্তি যদি রাষ্ট্র ক্ষমতায় যায়, তাহলে এই দেশের ভাগ্যে, এই দেশের জনগণের ভাগ্যের পরিবর্তন হবে। সেই প্রত্যাশা ব্যক্ত করে সবার প্রতি শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। দুনিয়ার মজদুর এক হয়।
পরবর্তী বর্তমান যে সরকার, এই সরকারের বয়স এখন প্রায় 6 মাস। কেমন আছে আমাদের বাংলাদেশ, কেমন আছে আমাদের শ্রমজীবী জনগণ, আমাদের শ্রমিক, কৃষক, নিম্ন আয়ের মানুষ? আপনারা জানেন, এই 1.5 মাস আগেও 100 টাকার নিচে কোনো কাঁচা বাজার পাওয়া যেত না। বাজারে শীতের সবজি আসার পরে এখন কিছু শাকসবজির দাম কম, কিন্তু অন্যান্য পণ্যের দাম কমে নাই। তার উপরে আবার মরার উপরে খাড়ার ঘা, এই সরকার 100-র বেশি পণ্যের উপরে বর্ধিত ভ্যাট চাপিয়ে দেওয়ার কারণে এখন এই 100টি বেশি পণ্যের দাম বেড়ে যাচ্ছে, বেড়ে যাবে, ইতিমধ্যে বেড়ে গিয়েছেও অনেকগুলো পণ্যের দাম। যে কারণে আমার শ্রমিক, শ্রমজীবী মানুষ, নিম্ন আয়ের মানুষ আজকে তারা চরম আর্থিক সংকটের মধ্যে আছে। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন ওই গাজীপুর থেকে নারায়ণগঞ্জ এবং ঢাকার বিভিন্ন গার্মেন্টস ফ্যাক্টরিতে গার্মেন্টস শ্রমিকরা তাদের মজুরি বৃদ্ধির জন্য, তাদের বকেয়া মজুরি পরিশোধ করার জন্য নানা অজুহাতে অন্যায়ভাবে তাদেরকে চাকরি থেকে ছাঁটাই করার প্রতিবাদে রাজপথে মিছিল মিটিং করছে। আমরা দেখছি আগের সরকারের আমলে যা ছিল, আজকের সরকারের আমলে শ্রমিকের অবস্থার পরিবর্তন হয় নাই।